ভাই বেরাদার খুন করার এই সরকারে আমরা নিন্দা জানাই এবং তানমিলাকে আমরা জানাই তাকে দ্রুত দেশে এনে তাকে ফাঁসি দেওয়া উচিত।
তো বর্তমান পরিপ্রেক্ষিতে যেটা হচ্ছে যে দোসররা যারা আছে বর্তমানে এখনও তারা গা চারা দিয়ে হচ্ছে, তো আপনারা মানে কর্মী অথবা নেতা হিসাবে আপনাদেরকে তাদেরকে প্রতিহত করার জন্য কতদূর সমর্থন করতেছেন আপনারা?
এখন হলো মনে করেন দূর শাসনে সরকার চলে গেছে, তো চিন্তা করে যে মাথা ঝাড়া দিয়ে আসবে, প্রথম আসুক মাঠে দেখি আমরা কতটুকু ওরা থাকতে পারে। এখন তো বলে তো থাকতে পারবো না, উনি আইসা দেখো যে ওনার কর্মীরা কোথায় আছে আর কেমনে এলাকা আসবে। আর প্রথম আসুক, তারও মোকাবেলা দেখা যায় মোকাবেলা কি হয়।
দুর্দিনে তো অনেক মানে মামলা নির্যাতন হয়েছেন, কারাভোগ হয়েছেন, মামলা খেয়েছেন, এই সম্বন্ধে আমাদেরকে কিছু একটু বলেন।
শুনেন, আমরা যে মামলা খেয়েছি উনিশশো ছয়েতে নিয়ে উনিশশো পঁচিশ পর্যন্ত যে মামলা, চব্বিশ পর্যন্ত যে মামলা খেয়েছি আমরা, এই মামলা আমাদেরকে যা ডিল করেছে হামিদুর রহমান হামিদ ভাই, যে হামিদ ভাই আমরা জেলে পেয়েছি, সর্বসময় সাথে পেয়েছি দুই হাজার এগারোতে নিয়ে দুই হাজার এগারোতে এই পর্যন্ত হামিদ ভাই আমাদেরকে টেনে নিয়ে আসলো। উনি আমাদের জেলে টাকা পাঠাচ্ছে, আমার ফ্যামিলি দেখেছে, আমাদের কর্মীদেরকে দেখেছে, খোঁজ খবর নিয়েছে। এই হামিদ ভাইয়ের ভাষা আপনাকে ভাষা বুঝাতে পারবো না যে জালিম সরকারের টাইমেও তিনি যেভাবে আমাদেরকে আলগে রেখে রেখেছে, এটা ভাষার বোঝানোর মতন কথা নাই।
হামিদুর রহমান হামিদ সাহেব তো সাত আসনের এমপি আমরা অনুভব করছি যে হবে, তো তার জনপ্রিয়তা সম্বন্ধে আপনার এলাকাতে তো অনেক কিছু জানা যায়, তার সম্বন্ধে একটু বলেন।
আমি একটা কথা বলতে চাই, যারা সাত আসনে এমপি নিয়ে কারাগারি করেন আর হামিদ ভাইয়ের বিপক্ষে পক্ষে কে থাকে জানি না, আল্লাহ পাক তার রহমত করবে, তারে আল্লাহ পাকে রহমত করবে। যেভাবে মানুষকে যেভাবে আলগিয়ে রেখেছে সাত আসনে, এটা ভাষা বোঝানোর মতো আমাদের ক্ষমতা নেই। যেটা আমি উনিশশো অষ্টআশি সনে উনিশশো অষ্টআশি সালেতে আমি রাজনীতি করি, আমি যুব দলের সভাপতি ছিলাম দুয়ের একের নিয়ে উনিশশো উনআশি সাল পর্যন্ত আমি যুব দলের সভাপতি ছিলাম, বংশাল থানার সাংগঠনিক সম্পাদক ছিলাম, পঞ্চায়েতের সভাপতি ছিলাম পনেরো বছর। আমার আমি হলাম এলাকার কৃতি সন্তান। আমি ওই হিসাবে আপনাদের বলতে পারি, যারা এখন এমপি দাঁড়াচ্ছে, যারা এমপি চাচ্ছে হামিদ ভাই ছাড়া, তারা আজ পর্যন্ত কার কোনো খোঁজ খবর নেই। আমাদের ওয়ার্ডে আমার দুইশো পোলাপান পলিটিক্স করে, দুই তিন চারশো পোলাপান পলিটিক্স করে, এর মধ্যে দুই একশো মানুষ জেলে গিয়েছে, তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন, তাদেরকে কোনো খোঁজ খবর নেই। আমি ওয়ার্ডে যুব দলের বিশ বছর সভাপতি ছিলাম, উনিশশো ছিয়ানব্বই সালে আমি যুবদলের সেক্রেটারি ছিলাম। উনিশশো একানব্বই সালে আমি যোগাযোগ সম্পাদক ছিলাম বিএনপির ওয়ার্ডের, তারপরে সেক্রেটারি হলাম, তারপর ওয়ার্ডের সভাপতি হলাম, তারপরে সাংগঠনিক সম্পাদক হলাম। এর মধ্যে এই যে দূর সময়ের কথা বলতেছি, এর মধ্যে কেউ এসে জিজ্ঞেস করে নেয় তোমরা কীভাবে চলো, কীভাবে থাকো, পলিটিক্স করো, তোমাদের কি করতে হবে না করতে হবে। খালি ফালা নিজে নিজে ওয়ার্ড নিয়ে, যার যার ওয়ার্ড আছে সে সে ওয়ার্ড নিয়ে ফালাফালি করে, আর পাশে আসে যারা ওয়ার্ড আছে তাদের সাথে কোনো যোগাযোগ তাদের নাই।
তো বর্তমান তো আপনার সুনাম পেলাম, মানে এলাকাতে এখন আপনার সন্ত্রাস নাই এবং ইভ টিজিং নাই, এবং আপনি যে কর্ম করতেছেন জনসেবক কাজটা তুলনামূলক যেগুলো ভাঙাচোরা সেগুলো আপনি ঠিক মেরামত করছেন, এ ব্যাপারে আমাদেরকে একটু বলেন।
এখন আমার ওয়ার্ডে হইলো আমার ওয়ার্ড, আমি যদি পরিষ্কার না রাখি আর কেউ রাখবে? দায়িত্ব তো আমার উপরে দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়নি সুন্দর রাখা ওয়ার্ড, তাহলে সুন্দর রাখার মধ্যে রাখতে হবে না। এই ওয়ার্ডে কোনো আপনারা সন্ত্রাস পাবেন না, এই ওয়ার্ডে কোনো চাঁদাবাজ পাবেন না, এই ওয়ার্ডে আপনি কোনো সময় ওই অবৈধ ব্যবসা পাবেন না, কোনো ঝগড়াঝাটি পাবেন না। এই ওয়ার্ডটা হলো আমি এভাবে সাজিয়ে রেখেছি যেটা আপনি ভাষাটা আপনি তদন্ত করে দেখতে পারেন। আমি বিশ বছর সভাপতি ছিলাম, ব্যক্তিগত একটা মামলা না, পলিটিক্স ছাড়া। আমি পলিটিক্সের মামলা সব জড়িত, একশো বিশটা মামলা আছে আমার।
জি, ধন্যবাদ।
ওকে।